এতদিন দেখিয়েছি আমি রান্নাঘরে কিভাবে রান্না করছি আর কী রেসিপি করছি, সেগুলো তোমাদের শেয়ার করেছিলাম। কিন্তু এখন দেখো আমি খোলা মাঠে এসে রান্না বান্না করছি, সেই রেসিপিগুলো তোমাদেরকে একটু শেয়ার করছি। সেই সঙ্গে আমাদের যারা বন্ধুবান্ধবরা আছে তারাও কিভাবে খোলা মাঠে রান্না করছে আর তাদের কি কি রেসিপি আছে সেগুলোও শেয়ার করছি। হ্যাঁ, এবারে ঠিকই ধরে ফেলেছো যে স্ক্রিনে ছবিগুলো দেখে যে এটা একটা মেলা। হ্যাঁ, এই মেলাটা হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত। মেলার নাম হচ্ছে আহারে বাহারে মেলা। আর সেই মেলায় আমরা মহিলারাই যে যার স্টল নিয়ে বসে গেছি। আমার স্টল নম্বর ছিল 22, আর আমি 22 নম্বর স্টলে বসেছি। আর আশপাশে যে স্টলগুলো আছে সবগুলোই পরিচয় করিয়ে দেবো। তার আগে আমি কিছু আমার নিজের যে স্টলে রয়েছে সেইগুলো আমি কিছুটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমার স্টলে রয়েছে মূলত দই ফুচকা আর মোমো, আর বাহারে আইটেমের মধ্যে রয়েছে ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ। এই নিয়ে আমার স্টল সাজানো হয়েছে। আমাকে যে হেল্প করছে তার নাম হচ্ছে সোনালি। সোনালি আমাকে কিছুটা হেল্প করে দিচ্ছে। চলো এবার তোমাদেরকে মেলায় প্রবেশ।
কাঠি, রূপোর কাঠি, আমরা এই সমস্ত গল্প শুনে বড় হয়েছি যারা, তারা জানি আমাদের মাঝে।
মেলার কিছুটা ইন্ট্রো দিয়ে দিলাম। আর আমরা এখানে সারিবদ্ধভাবে যে গ্রুপের আমরা মেয়েরা আছি তার ছবিটাও তোমাদেরকে দিয়ে দিলাম। আর নিজের ছবি স্টল তো সবসময় দেখাতে ইচ্ছেই করে, আর সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট বিকেল বিকেল হয়েছে, সন্ধেও এখনো হয়নি, আমরা মোটামুটি স্টল নিয়ে বসে গেছি। এই স্টলে যারা যারা আছে মোটামুটি দেখো তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। মেলার প্রথমেই যে স্টলটা এলাম এটা হচ্ছে দোলার স্টল। আর এই দোলার স্টলে বিভিন্ন জাতীয় খাবার রেখেছে, আর খাবারগুলোকে সুন্দরভাবে সেলোফেন পেপার দিয়ে ঢেকে রেখেছে যাতে করে কোনো ধুলোবালি না পড়ে। আর তার পাশের স্টলেই রয়েছে পিঠা, আর এই পিঠার স্টলে রয়েছে এটাও পিঠে পুলির একটা স্টল, আর সেখানে গুগল পে একটা সিস্টেম রেখেছে। তারপরের স্টলে রয়েছে মানি, ওর স্টলে হচ্ছে আলু কাবলি চটপটি আর চুলের বাহারের কিছু খোঁপা রয়েছে। মানি জানি না মাথাটা নিচু করে রয়েছে কেন, না ও নিজের কাজই করছিল, আর সেই সময় আমি ক্যামেরাটা ধরেছি। আচ্ছা, তারপরে আছে নবনীতা স্টল। এ কম্বো কিছু আইটেম দেয়, মানে চিলি চিকেন, ফ্রাইড রাইস, এই ধরনের কম্বো কিছু দেয়, আর সেই কম্বোতে ওর বেশ ভালো সেল হয়। তারপরেরটা রয়েছে পাও ভাজি আর মানে কিমা ঘুগনি, স্টোভ জেলে দিয়েছে, আর এখানে এই ঘুগনির প্লেটও সাজানো হয়ে গেছে। তারপরেরটা রয়েছে বনিরও হচ্ছে চিকেন ঘুগনি ছিল, আর ছিল আলু কাবলি, এই নিয়ে ও স্টলে বসেছে, ও আর ওর ননদ বসেছে। আর এখানে সব খাবার টেস্ট হচ্ছে। তার পাশে ওই বসেছে সুস্মিতা। সুস্মিতা এই যে কাচের বোতলের ওপর বিভিন্ন পেন্টিং নিয়ে বসেছে আর কিছু পায়েসের আইটেম নিয়ে বসেছে। আর এই স্টলটায় আছে ঘি, চটপটি আর আলু কাবলি ধরনের কিছু একটা আছে। শর্মিষ্ঠা পাল হাই বলছে, শর্মিষ্ঠা পাল। তারপরের স্টলটায় আছে লক্ষ্মী পিসি। সেই স্টলে আছে লোটে মাছের বড়া আর চিকেন ফ্রাইয়ের বড়া, এই ধরনের স্টলে কিছু ছিল। তারপরেরটায় আছে কৃষ্ণার ভেজিটেবিল চপ আর আছে মোগলাই আর এগ রোল। মোটামুটি তো মেলার প্রাঙ্গণ তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম। আর এইগুলো দেখানো মানে এগুলো হচ্ছে আমাদের কাছে একটা স্মৃতি যে এই ধরনের আমরা কাজকর্মের সঙ্গে আমরা যুক্ত থাকতাম। এরা মেলাটা পুরোটাই মহিলাদের দ্বারা পরিচালিত, সেই জন্য তোমাদেরকে একটু এটা শেয়ার করলাম। তোমরা কিন্তু কমেন্টে বলো যে আমাদের মেলা তোমাদের কেমন লাগলো।
দেখাচ্ছি। আর কেনা বেচাও মোটামুটি শুরু হয়ে গেছে। চলো ভিডিওটার মধ্যে।
এই আমার স্টল, কোথায় 22 নম্বর লেখা, 22 নম্বর স্টল।
এইবারে যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছ এটা 22 নম্বর স্টল। এই স্টলটাই আমার। আর এই স্টলে থাকছে মোমো, দই ফুচকা আর বিভিন্ন রকমের ব্যাগ। আর তার পাশের দোকানটা হচ্ছে শম্পা নাহার দোকান। এর মধ্যে থাকছে চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি, একটু ছবির মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তারপরের স্টলটাতে আছে দোলন, এর হচ্ছে চা কফি, এই স্টলটাতে আছে জামা কাপড় আর হচ্ছে চিকেন বল। আর তারপরের স্টলটাতে আছে কফি আছে আর চটপটি। চলো সেই স্টলে নিয়ে যাই।
চা হ্যাঁ খাবো, আসছি।
এবারে যে স্টলটাই নিয়ে এসেছি, স্টলে আছে চিকেন কাটি কাবাব, ফ্রাই মোমো আর চিকেন কাটলেট। চলো একটু টেস্ট করে নিই।
বিরিয়ানি স্টল।
প্যাকেট কত করে?
80 টাকা প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
এইটা?
হ্যাঁ, আর ভাপা পিঠে 10 টাকা।
ও হ্যাঁ, কই ভাপা পিঠে?
ভাপা পিঠে আছে 10 টাকা। ওটা এখনো তৈরি করিনি, রাতে করবো আর কি, সন্ধ্যা।
চলে এসেছি পূজার স্টলে। পূজার স্টলে আছে বেতের জিনিসের সব জিনিসপত্র, আয়না, কাঠের জিনিস। তোমরা দেখতে থাকো, ব্লগটা দেখলে বুঝতে পারবে। তারপরে স্টলটা হচ্ছে সোনার স্টল, ওর আছে চিকেনের ওপর সব রেসিপি। তারপরেরটা আছে পাঁপড় আর ভেজিটেবিল। তারপরেরটা রয়েছে সেতার স্টল, এটায় আছে চিকেন বিরিয়ানি আর দুধ পুলি। এরপরে হচ্ছে আমাদের গ্র্যান্ড ম্যামের স্টল, এখানে হচ্ছে জুয়েলারি কালেকশন। আর একটু দেখিয়ে দিই ওর কালেকশনগুলো। আর তারপরে স্টলটাতে থাকছে মহব্বতে শরবত, সেটাও একটু দেখিয়ে দিই। চলো ব্লগটার মধ্যে থাকো। গোলাপ কত করে রে?
20, 15,
এটা কত?
20, সরি 30।
এই গোলাপ একটা রাখ। ও
এটা 15, এটা 20।
ও ও
এই গোলাপ নেবে নিলে কাঠগোলাপ।
আচ্ছা আচ্ছা, চকার আমি কিন্তু নেবো।
ওখানে ডাকছে ব্যাগের জন্য, আমি ওই দামটা তো জানি না ব্যাগের, ওই সাদা ব্যাগের দামটা তো আমি জানি।
কোন দাম? মেলার মাঠটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। যারা এই কাজকর্মের মধ্যে ছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এই মেলার মাঠটাকে এত সুন্দর করে সাজানোর জন্য। আর আমি আমার স্টলে গিয়ে এবারে আমার কেনা বেচা শুরু করে দিয়েছি। আমার দোকানে মোটামুটি খদ্দের এসে গেছে। দেখো আমি খুব ব্যস্ততার সঙ্গে মোমো নামাচ্ছি এবং কাস্টমারকে আমি সার্ভ করছি। চলো ভিডিওটা দেখতে থাকো। মাঠটা এত সুন্দর সাজানো হয়েছে, কিন্তু আমরা বন্ধুরা একদম স্টল ছেড়ে মাঠে যেতে পারছি না। কিন্তু যাওয়ার জন্য মন খুব আকুলি বিকুলি করছে যে যাই একটু চারিদিকের স্টলগুলো একটু দেখে আসি, কিন্তু দেখা সম্ভবপর হয়ে উঠছে না। যখনই স্টল থেকে বেরোচ্ছি মনে হচ্ছে তখনই যেন একটা খদ্দের চলে আসছে, সেই হিসেবে দেখা হয়নি। ঠিক আছে, পরে দেখা যাবে, সেই অপেক্ষায় রইলাম। চলো আবার ভিডিওটার মধ্যে চলে যাই। আমার স্টলে আমরা দুজনে আছি, আমি আর সোনালি। সোনালি আমাকে বেশ হেল্প করে দিচ্ছে, যাতে আমার কাজ করতে বেশ সুবিধা হচ্ছে। কাস্টমার এলে ও আমার হাতে হাতে এগিয়ে দিচ্ছে, কখনো ও দিচ্ছে, কখনো আমি দিচ্ছি কাস্টমারকে। এইভাবে আমরা মোটামুটি একদিনের ব্যবসা করে বেশ লাভবান হয়েছি এবং এক বছরের আনন্দ উপভোগ করে নিয়েছি।
মেলা মানেই তো লোকের একটা মিলন ক্ষেত্র, আর এই মিলন ক্ষেত্রে এসে একে অপরের সঙ্গে দেখা হয়। আর এখানে এসে তোমাদের সঙ্গে কার কার সঙ্গে দেখা হয়েছে বা কার কার সঙ্গে চেনা মুখ তোমার পেয়েছো, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। Thank you.